সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে যারা আমাকে নিয়মিত দেখেন, আজকে আঠেরোই ডিসেম্বর বুধবার দুই হাজার চব্বিশ আজকে চলে এসেছে বাজারে নতুন শাক, এটা হচ্ছে কলই শাক। এই প্রথম চলে আসলো বউবাজারে কলই শাক। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখেন চলে এসেছে কলই শাক। কত করে দিচ্ছেন কেজি?
কেজি আশি টাকা।
আশি টাকা কেজি। এই বাজারে আপনি তো প্রথম আনলেন, আমি খুঁজে তো আর কাউরে দেখলাম না, আপনি প্রথম আনছেন। আজকেই প্রথম আসলো বউবাজারে কলই শাক আশি টাকা কেজি। যারা কলই শাকের পাগল যারা আছেন তারা চলে আসেন বউবাজারে, কলই শাক চলে এসেছে। আলু আলু কত? ষাট।
কালো মাত্র
ডায়মন্ড আলু ষাট টাকা কেজি। দশ টাকা, দশ টাকা কমলো কেজিতে,
অরিজিনাল ডায়মন্ড আলু, অরিজিনাল ডায়মন্ড।
পঞ্চাশ,
দশ টাকা না বিশ টাকা কম সব জায়গার থেকে।
বিশ টাকা কমছে না, সত্তর টাকা ছিল
পঞ্চাশ,
সত্তর আশি ছিল, ষাট টাকা কেজি আজকে।
আজকে দশ টাকা কমছে, আজকে প্রতিদিন কমতেছে।
পঞ্চাশ, সিম এক কেজি পঞ্চাশ।
প্রতিদিন কেজি দশ টাকা কমতাছে।
সিম এক কেজি পঞ্চাশ, দেশিটা না, এক কেজি পঞ্চাশ।
দেশি দেশি ময়মনসিংহ।
আর যে কাঁচামরিচ
কাঁচামরিচ মাত্র ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি কাঁচামরিচ, দেশিটা না, বকশীগঞ্জের মরিচ, শেরপুর বকশীগঞ্জের মরিচ ষাট টাকা কেজি।
অরিজিনাল দেশি বকশীগঞ্জের মরিচ, শেরপুর বকশীগঞ্জ।
যারা শেরপুরে যারা আছেন আমার ফ্রেন্ড ফলোয়ার্স, এই যে শেরপুরের মরিচ আমাদের বউবাজার চলে আসছে। আর বেগুন কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি বেগুন, ভালোটা না?
বিআইপি বেগুন, বিআইপি।
এ লাউ আইছে দেশি দেশি মাত্র পঞ্চাশ
লাউয়ের কি অবস্থা? লাউয়ের বাজার
কি লেছেন, লাউ লেছেন নি?
টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে মাত্র
এ কত বড় লাউ পঞ্চাশ টাকা, কত বড় লাউ?
ওয়াও, কত বড় লাউ, পঞ্চাশ টাকা,
হ্যাঁ ডাইরেক্ট পঞ্চাশ টাকা পিস।
পঁয়তাল্লিশ।
পঞ্চাশ টাকা মাত্র।
এটা কুলে করে ধরলে গা।
এই নিতে পারবো, অথচ লাউ বড়। এই নিতে পারবো, তো অনেক বড় লাউ।
হাত ধরে রাখলে হাত ধরে রাখ।
মাথায় লাউ, মাথায় লাউ। কি করছে? এই দেশি টমেটো কত করে দিচ্ছেন?
নশো টমেটো এক কেজি একশো টাকা, টাটকা মাল, শিক্ষিত মাল, এম এ বার ডাবল এম এ বার,
শিক্ষিত মাল। আটটু কম, আটটু কমান যায় না? আটটু কমান যায় না?
এক কেজি নব্বই টাকা আছে, ভালোটা এক নম্বরটা।
নব্বই টাকা রাখতে পারবেন, ভালোটা না? আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে। আর এই যে আপনার সিম কত করে দিচ্ছেন?
সিম এক কেজি চল্লিশ টাকা, টাটকা সিম এক কেজি চল্লিশ।
এক কেজি চল্লিশ টাকা। ওই যে দানালাটা, বিচিয়ালা যেটা বলে দানা, নরসিংদীর।
নরসিংদীর, নরসিংদীর সিম।
আচ্ছা ঠিক আছে। আর এই যে মরিচ এক কেজি ষাট টাকা।
মরিচ এক কেজি ষাট টাকা,
টমেটো,
কাঁচা টমেটো এক কেজি তিরিশ টাকা, টাটকা টমেটো।
টাটকা টমেটো এক কেজি তিরিশ টাকা। সকল ধন্যবাদ। সব দাম কম। কত করে দিচ্ছেন?
টাটকা কপি বিশ টাকা পিস, বিশ টাকা পিস, তিনটে পঞ্চাশ,
বিশ টাকা পিস। এই যে দেখেন, বউবাজার মানে সস্তা, বউবাজার মানে নাম্বার ওয়ান।
তিনটে পঞ্চাশ টাকা, তিনটে পঞ্চাশ,
কি কয়, মাথা নষ্ট নাকি? তিনটা পঞ্চাশ টাকা কফি,
কোনো স্টক না, একদম বেস্ট।
তিনটা পঞ্চাশ টাকা। অন্য কোনো বাজারে সম্ভব না তিনটা পঞ্চাশ টাকা। কি বলেন? একমাত্র বউবাজারে সম্ভব। ইতিমধ্যে কিন্তু সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে, বউবাজার সস্তার জন্য এক নম্বর বাজার বউবাজার, ম্যাজিক বাজার। এটার নাম দিছি আমি ম্যাজিক বাজার, জাদুর মতো কাজ করে।
খালি বিশ টাকা, খালি বিশ। হ্যাঁ,
গাজর তিরিশ টাকা না? তিরিশ টাকা কেজি গাজর, তিরিশ টাকা কেজি।
আ ভাইয়া কি খবর? ও খালা আসসালামু আলাইকুম। আমার খালার লগে দেখা হয়ে গেল। আল্লাহ, এই বউবাজারের মতো এত সস্তা বাজার বাংলাদেশে কিন্তু কোথাও নেই। বারবার কিন্তু আমি এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। বউবাজার সস্তা না খালা? একটু কমে পাওয়া যায় না? এই যে আমার খালাও কিন্তু স্বীকৃতি দিল যে বউবাজার একটু কমে পাওয়া যায়। এই বাজারে কিন্তু সকল পেশাজীবীর মানুষ কিন্তু বাজার করে, সকল শ্রেণীর মানুষ এই বাজারে আসে বাজার করার জন্য। পেঁপে কত করে দিচ্ছেন? পঁয়ত্রিশ টাকা কেজি। এই বাসায় আইসেন ভাইয়া, বাসায় আইসো, বাসায় আইসেন খালা। আসসালামু আলাইকুম। আমার খালার সাথে দেখা হয়ে গেল বাজারে। কি অবস্থা, ভালো আছেন? মরিচ কত করে? ষাট টাকা কেজি। বেগুন চল্লিশ টাকা। পাতাকপি কার?
হ্যাঁ বাঁধাকপি হ্যাঁ ভাই দাম কোন ভাই? চল্লিশ।
চল্লিশ টাকা পিস। বড় বড় পাতাকপি চল্লিশ টাকা পিস। আর এই যে খিরাই, কি বলে এটা রে? খিরাই কত করে? মাত্র দেখেন একদম ফ্রেশ খিরাই চল্লিশ টাকা কেজি। মূলা কত করে?
তিরিশ।
তিরিশ টাকা। ভালোটা না, এক নাম্বারটা, এই যে ভালোটা তিরিশ টাকা কেজি। আর বিশ টাকা কেজিও আছে, পঁচিশ টাকা কেজি আছে, তবে আপনাদের যাচাই করে নিতে হবে। ওই দানা বিচি কত করে?
ষাট।
ষাট টাকা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ডাবল
এই ডাবল এম পাস না?
মরিচ মরিচ কত করে?
এটা কি শিক্ষিত মরিচ?
শিক্ষিত মরেস আমি ডাবল এনে পাস।
ডাবল এম এ পাস। কত করে?
খালি আধা কেজি তিরিশ টাকা।
আধা কেজি তিরিশ টাকা, কেজি ষাট টাকা। এই বাজারে আপনারা যা কিছু নেবেন সবাই কিন্তু সব ডাবল এম এ পাস, শিক্ষিত M A pass, B A pass, matric pass, pass ছাড়া কোনো কিছু নাই। লতি কত করে দিচ্ছেন দাদা?
প্রতি ভাই সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। দেখেন লতি সত্তর টাকা কেজি, অন্য কোনো বাজারে সম্ভব না। আশি নব্বই টাকার নিচে, একশো টাকার নিচে লতি নাই। এই পেঁয়াজ পাতা কিভাবে দিচ্ছেন?
মাত্র সস্তায়, খালি বিশ টাকা মোটা।
বিশ টাকা মোটা।
দশ টাকা তো হইলে ঠিক আছে, বিশ টাকা মোটা কয়।
দশ টাকা হলে ঠিক হইতো না? না, এত কমে তো কোথাও দিবে না।
না না, এত কম এরা দশ টাকা করেই মোটা।
দশ টাকা করে এখন, আবার রাত্রে এলে একটু কমে পাবেন।
না, রাত্রে আসি না, আমরা দিনে বাজার আমরা রাত্রে আসি।
দিনে কোথায় দেয় এটা দশ টাকা আমার একটু বলেন তো, আমি একটা রিপোর্ট করব এই বিষয়ে।
হ্যাঁ, না না, রিপোর্ট না, মানে আগে তো আমরা দশ টাকা করে কিনছি, এখন
এখন না, এখন সেটা না, এখন বিশ টাকা। আবার রাত্রে এলে একটু কম পাবেন, হয়তো দুইটা দিতে পারে তিরিশ টাকা রাত্রে, কিন্তু দিনে সম্ভব না। এই বাজারটা দুইটা বা রাত্রে এবং দিনে একটু ডিফারেন্স থাকে। রাত্রে একটু আরো কমে দেয়, অনেক সময় কিনা দামও দিয়ে দেয়। শালগম কত করে?
শালগম শুধু চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি না? আচ্ছা, এটা এমন একটা বাজার, এই বাজারের চেয়ে কমে বাংলাদেশের কোথাও না। কারণ আমি বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, বিভিন্ন বাজারে যাই।
না, বাংলাদেশের কোথাও না করলে হবে না, আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে যান ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ইয়ে কি জানি কয়, ঢাকা কেরানীগঞ্জ যান, দেবদলের বাজার যান, ওইখানে সবটাই পাইবেন, কোনো সমস্যা নাই। আমরা করি তো, আমরা জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঢাকা কেরানীগঞ্জ বাজারও যাবো ইনশাল্লাহ। আলু কত করে আজকে?
আলু ষাট টাকা মাত্র,
ষাট টাকা। আলুর দাম কমছে, আলু ষাট টাকা কেজি। আর এই সিমটা কত করে?
সিমেন্টের চল্লিশ।
চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, একটু শাক শাকের খবর নেই, দিয়ে কি অবস্থা। আসসালামু আলাইকুম,
সব কেন
কত করে দিচ্ছেন এটা? দশ টাকা।
দেশি বার্তা নাই খাবে, দেশি বার্তা।
দে একটু ধনিয়া পাতার খবর লই।
এটা লাগবে না তো, এটা গরম পাতা নাই।
কি খবর, কেমন আছেন? কত? দশ টাকা।
দেখি দেন, তিনটা দেন।
দশ টাকা।
হুম,
চলো।
আয় দেশি ধনিয়া পাতার মোড়া দশ, দেশি ধনিয়া পাতার মোড়া দশ।
একটা মোটা দিয়ে দেন ধন্যবাদ।
আশি কোনটা? দেশিটা?
আশি লাগাইছি, আশি আশি দেশি আশি।
দেশিটা? ওয়াও, টমেটোর দাম আরো কমে গেল।
সিম আধা কেজি বিশ, টমেটো খালি আশি,
সিম আধা কেজি আশি টাকা কেজি দেশি টমেটো। এই
গাজর খালি ষাট, এক নম্বরটা গাজর খালি ষাট।
ষাট টাকা, ভালোটা এক নাম্বারটা। আচ্ছা ঠিক আছে। ওকে, সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন,
এই আসলাম ভাই দাঁড়ান, একটা কথা আছে।
কি
এখন তো বাংলাদেশিদের ইউটিউবারদের খানা নাই, এখন খানা হয়েছে চায়না গো, চায়নারা আসে বউ বাজারে বিক্রি করে তাদের।
না না।
এটা রাতে তুলে ধরুন না, আমি এখন শেষ করে দিতেছি। যারা সবসময় আমাকে দেখেন, আমার পাশে যারা থাকেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কত? এক কেজি, এক কেজি।